আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি জিয়ার ফ্যাশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু লাক্সারি কাজের ইন্ডিয়ান থ্রি পিস। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, নতুন নতুন কালেকশন আসছে। তো ফার্স্ট অফ অল দেখাবো এটা। এটা সম্পূর্ণ ড্রেসে কাজ করা, গলায় কাজ, ড্রেসের হাতায় কাজ এবং হাতায় এটা অর্গানজার প্যানেল করা, জামার নিচে অর্গানজার প্যানেল এবং ভিতরে এটার জন্য ইনার সালোয়ার দেওয়া আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা ইনার সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা অল ওভার কাজ থাকবে, তাই না?
জি।
এই যে অল ওভার উন্নাতে হচ্ছে কাজ করা, উন্নার সাইডে এভাবে কাজ থাকবে, অর্গানজার প্যানেল আর কি এটা উন্নার চারপাশে। এটার দাম কত পড়ছে?
2800 টাকা।
2800 টাকা, কালার একটাই।
জি।
আচ্ছা, এই ড্রেসটা দেখে, এটা একদম নতুন আসছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। বডিতে দেখুন কাটদানা প্লাস হচ্ছে এত সুন্দর এই ড্রেসটা, টোটালি নিউ এবং এটা হচ্ছে শিফ অ্যাপস। এটা খুলে দেখেন, হ্যাঁ এই যেটা একদম সফট জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় আপনারা কিন্তু স্পেশালি কাটদানার কাজ পাচ্ছেন এবং পুরোটা সিকোয়েন্স জরির কাজ তো আছে। জামার নিচে হবে কন্ট্রাস্ট প্যানেল, হাতাতেও কিন্তু খুব সুন্দর কাজ আছে এবং কন্ট্রাস্ট প্যানেল আছে। সালোয়ারও দেখাবো, এটা হচ্ছে জামা, সালোয়ার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ইনারটা, এটা সালোয়ারটা, আর সালোয়ার আর ওড়না হবে কন্ট্রাস্টে মূলত। এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত পড়ছে ভাই?
এটা হচ্ছে 2900 টাকা।
2900 টাকা, 2900। এটা একটু দেখেন ভাই, এটাও তো নতুন, একদম নতুনগুলো আগে দেখাচ্ছি, 2900।
জি।
নেক্সট এইটা দেখুন, এটা অর্গ্যানজার মধ্যে এত সুন্দর সোভার কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় পার্ল ওয়ার্ক আছে, হাতাতেও পার্ল ওয়ার্ক, জামার নিচেও ভাবে সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমরা দেখাবো। সালোয়ার তো দেওয়াই আছে, আর ইনার দেওয়া আছে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, যে ফুলের সাথে। ওড়নাটা নেটের মধ্যে, পুরো ওড়নাটাই হচ্ছে আপনার এই যে খুব সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ ওড়নাটা চারপাশে রাফেল করা। এটার দাম 2700 টাকা, 2700-তে পেয়ে যাচ্ছেন।
2700 টাকা। 2700।
আচ্ছা ভাই, মেরুনটা দেখেন। ওকে, এখন দেখাবো হচ্ছে এই মেরুন ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। এটা পুরো ড্রেসেই হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, ড্রেসের হাতাতেও সেম কাজ থাকবে এবং জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আর কি কি হবে দেখিয়ে দিচ্ছি। কালারটা খুব সুন্দর, এটার সাথে সালোয়ার ইনারের কাপড় দেওয়া আছে একসাথে, আর ওড়নাটা হবে অর্গ্যানজার মধ্যে, না না নেটের, নেটের ওড়নার চারপাশে কাজ থাকবে।
জি।
আর I think এটা সালোয়ারের জন্য প্যানেল, না সালোয়ার নাকি গলা, সরি গলার।
জি। গলার
আচ্ছা, এটা গলার এক্সট্রা একটা প্যানেল আছে। এটার দাম কত পড়বে? হ্যাঁ, 2700 টাকা।
2700 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম 2700 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা। ড্রেসের হাতায়ও কাজ থাকবে, পুরো ড্রেসেই জড়ি দিয়ে কাজ করা আছে। এটার সাথে আর কি হবে, কালারটা ওয়াইন কালার, সালোয়ার ইনার দেওয়া আছে, আর ওড়নাটা হচ্ছে এইটা ভাইয়া, হ্যাঁ গোল্ডেন কালারের মধ্যে, কপার গোল্ডেন, এই যে কাজের সাথে কন্ট্রাস্ট ওড়না।
জি।
এটার দাম কত?
2700 টাকা।
2700 টাকা। ওকে, ওড়নাটা সম্পূর্ণ অর্গানজার মধ্যে, 2700 টাকা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, এটাই দেখাই মেরুন কালারের মধ্যে। এই যে অনেক গর্জিয়াস একটা ড্রেস দেখুন, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায়, জামার নিচে, হাতেও কাজ থাকবে। এবং এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার ইনার দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
2700 টাকা।
2700 টাকা।
জি।
ওকে, সম্পূর্ণ কাজ করা, সেম 2700 টাকা, কালার একটি।
জি।
আচ্ছা হ্যাঁ, এই ড্রেসটা একটু দেখেন, এটাও নতুন আসছে। সো এটার সাথে আপনারা এই কালারটা একটু দেখাচ্ছি।
ভাই কাজ করবেন?
এই যে জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ, মিরর পার্লের কাজ, ড্রেসের হাতায় কাজ, জামার নিচেও কাজ।
কাজ করবেন না অন্য?
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
আজকে আমি আহেন আপনি কোন ভাই 30 তারিখে আইয়েন, আমরা দুজন বলি।
এটা জামাটা, সালোয়ার আছে, ইনার আছে, আর ওড়নাটা হবে এই যে অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা।
বসেন, আমি আইতেছি।
হ্যাঁ ভাইয়া, আপনি দিলে আইয়েন না, হেলে আইয়েন না ভাই, কারণ আমি ওইটা বুঝি না, কথা বুঝছেন?
এই যে অল ওভার ওড়নাতে কাজ করা। দামটা পড়বে, এটা
3000,
আপনি দিলে আইয়েন না, আমি না।
প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস।
এটা টাকা
এটা হচ্ছে গাউন, দুইটা কালার। গাউনের মধ্যে অনেক গর্জিয়াস, ভিতরে ইনার আছে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। এই যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা থাকবে। এটা হচ্ছে গাউনের মধ্যে, এই যে পুরোটাই কাজ করা। সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ার আছে, ইনার আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের জন্য এক্সট্রা করে কাপড় দেওয়া, গারারার জন্য। আর ওড়নাটা হবে এটা অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
2700 টাকা।
2700 টাকা। কালারটা হবে নুট কালার, একই দাম 2700 টাকা।
জি।
আচ্ছা, এটার যে আরেকটা কালার, এটা ভাঁজ করে দেখিয়ে দিই না, এটা হচ্ছে নুট কালার। এই যে আরেকটা কালার হবে এটা অ্যাশ কালার। প্রাইসটা কি?
জি, 2700।
2700। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই ভাই, ম্যাজেন্ডা ড্রেসটা দেখেন। এটা তো প্রচুর হিট একটা ড্রেস শ্রী ফ্যাবসের। এটা পুরোটাই অর্গানজার মধ্যে, পিওর অর্গানজা, সম্পূর্ণটা কাজ করা। ড্রেসের হাতাও কাজ থাকবে, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই, স্টোন দিয়ে কাজ করা পুরো ড্রেসে, জামার নিচেও কাজ হবে, টার্সেল আছে। আর এটার সাথে ইনারটা রয়েছে এটা, সালোয়ারটা হবে কন্ট্রাস্টে এটা, হ্যাঁ, ওড়নাটা রয়েছে নেটের মধ্যে। এটার দাম
2500 টাকা।
2500 টাকা, কালার একটাই।
জি।
আচ্ছা, এটা দেখে দেন অলিভ কালারটা। এটা একটা ড্রেস আছে, এটাও হচ্ছে অর্গানজার মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা কিন্তু, কাঠদানা দিয়ে, পার্ল দিয়ে, তারপরে স্টোন দিয়ে, তার সাথে সালোয়ার হবে, সালোয়ার ইনার একই সাথে আছে, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা থাকবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
2500 টাকা।
2500, 2500 টাকা প্রাইস পড়বে।
জি।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা দেখাই। এই যে দেখুন, ম্যাজেন্ডাটাও খুব সুন্দর, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা আছে, জামার হাতাতেও কাজ করা আছে। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ার ইনার আছে, এটা হচ্ছে ওড়নাটা নেটের মধ্যে কাজ করা থাকবে। এটার প্রাইস
2600 টাকা।
2600 টাকা, তো সেম 2600 টাকা প্রাইস পড়বে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এটা দেখাই, হ্যাঁ, ল্যাভেন্ডার কালারের মধ্যে।
এই যে এটা অর্গানজার মধ্যে আছে কিন্তু ড্রেসটা, এগুলো সব হচ্ছে নতুন আসছে, এখনো খোলা হয়নি। জামার নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, মিরর দিয়ে পার্ল দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণ ড্রেসটাই। আর এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব, এটা জামা সালোয়ার সাথেই আছে। ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে অল ওভার ওড়নাতে। এটার প্রাইস কত পড়বে?
2500 টাকা।
আর সালোয়ারের জন্য এক্সট্রা করে প্যানেল করা আছে। ওড়নাতে কিন্তু সম্পূর্ণ পার্ল আর মিররের কাজ। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের প্যানেলটা, দামটা পড়বে 2500।
জি।
আচ্ছা নেক্সটটা দেখাই, পেঁয়াজ কালারের এই ড্রেসটা দেখাই, এটা তো মনে হয় নতুন আসছে।
জি।
ভিতরে ইনার সেট করা আছে। এই যে এটা হচ্ছে নেটের মধ্যে, পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা থাকবে সম্পূর্ণটাই। আমি একটু দেখাই, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা এবং ড্রেসের হাতাতেও কাজ করা। এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি। সালোয়ার ইনারের কাপড়টা হবে এটা, আর ওড়নাটা রয়েছে এটা নেটের মধ্যে। এটার দাম কত?
2700 টাকা।
2700 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা আছে, গলায়, তারপরে ড্রেসের হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি। সালোয়ার ইনার দেওয়া আছে, আর ওড়নাটা কি নেটের না?
জি।
নেটের ওড়না, অল ওভার ওড়নাতে কাজ থাকবে, চারপাশে পার করা হবে। এটার দাম কত পড়ছে?
2600 টাকা।
2600 টাকা। এই যে দেখুন, এটা প্রাইস 2600 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা রেড কালারের মধ্যে, এটা প্রচুর হিট একটা ড্রেস, তো এটা একটু খুলে দেখাচ্ছি। রেড কালারের মধ্যে ইনারটা ভিতরে সেট করাই আছে, ইনার সালোয়ার একসাথেই আর কি। গলায় একটা কন্ট্রাস্ট কাজ, হাতায় জামার নিচে প্যানেলে একটা কন্ট্রাস্ট কাজ হবে। ওড়নাটা দেখাই, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা থাকবে, ঠিক আছে। এটার দাম পড়বে
2700 টাকা।
2700।
জি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা জিআর ফ্যাশন। আমি শপের নাম ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার শপ নাম্বার 82, লেভেল 6, মোবাইল ফিশ, আমাকে শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।